অনেকেই জানেন না জাতিসংঘ মানবাধিকার কমিশন আদিবাসী অধিকার এর নামে কী ধরনের বৈশ্বিক এজেন্ডা পরিচালনা করছে। রাষ্ট্রের ভেতর রাষ্ট্র তৈরি করে আদিবাসীদের নামে আলাদা স্বায়ত্তশাসন তৈরি করার একটা হুমকি স্বরূপ প্যাটার্ন দেখা যাচ্ছে তাদের মধ্যে। আর বাংলাদেশেও ঠিক একই পথে ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে কিছু তথাকথিত আদিবাসী গোষ্ঠীকে, যারা আদৌ আদিবাসী নয় বরং উপজাতি। এবার আসুন জেনে নেই জাতিসংঘ এই প্রক্রিয়াটিকে কিভাবে নিয়ে যায় আর বাংলাদেশে এর ভবিষ্যৎ কি। জাতিসংঘ বলছে তারা আদিবাসীদের মানবাধিকার রক্ষা করে, কিন্তু আসলে তারা কি করে? আত্মনিয়ন্ত্রণ, নিজস্ব ভূমি ও সম্পদ এবং সংস্কৃতির নামে আলাদা রাষ্ট্রীয় ধারণা তৈরি করে। অর্থাৎ কোনো গোষ্ঠী যদি বলে এটা আমাদের জমি, তাহলে রাষ্ট্রীয় মালিকানা নিয়েও প্রশ্ন তোলে, তাহলে সেটা তাদের। এই প্রবণতা বাংলাদেশের ভেতর আরেকটি রাষ্ট্র গঠনের প্রবণতা তৈরি করছে কি না তা নিয়েও প্রশ্ন উঠেছে। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনে একজন দূত নিয়োগ করা হয়েছে, যে মূলত একজন সমকামী ব্যক্তি। এবং এরা কি আসলেই নিরপেক্ষ, নাকি তারা পশ্চিমা এজেন্ডা অনুযায়ী বাংলাদেশে কাজ করে যাবে? একটা সময়ের পর দেখা যায় এইসব বিশেষজ্ঞ বা দূত আমাদের নিজস্ব সংবিধান, আইন এবং সাংস্কৃতিক মূল্যবোধের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ে। তাদের সুপারিশে তৈরি হতে থাকে বিভিন্ন এনজিও কর্মসূচি এবং জাতিসংঘ ম্যান্ডেট বাস্তবায়নের জন্য নীতিমালা, যা রাষ্ট্রের নিয়ন্ত্রণকে দুর্বল করে দেয়। কয়েক বছর পরপর এরা ইউএনএইচসিআর সদস্য রাষ্ট্রগুলোর মানবাধিকার রেকর্ড পর্যালোচনা করে, বাংলাদেশকেও করা হয়। কিন্তু প্রশ্ন হলো, এই পর্যালোচনায় তারা কি কখনো বলে পার্বত্য অঞ্চলে বাঙালিদের হত্যা করা হচ্ছে কেন? পার্বত্য অঞ্চলে বাঙালিদের উপর অত্যাচার করা হয় কেন? মিথ্যা অভিযোগে বাঙালিদের ঘর পোড়ানো হয় কেন? না, তারা বাঙালিদের বিষয়ে কোনো কথা বলে না। বাঙালিদের উপর গণহত্যা চালালেও তারা নীরব থাকে। তারা শুধু উপজাতিদের, অর্থাৎ তাদের ভাষায় আদিবাসীদের অধিকার নিয়েই কথা বলে। তারা তাদেরকে নানান ধরনের অধিকারের জন্য স্বীকৃতি দেয়। এখানে একপাক্ষিক চাপ তৈরি করা হয় রাষ্ট্রের উপর, যা ভবিষ্যতে জাতীয় নিরাপত্তা, সীমানা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। জাতিসংঘের মানবাধিকার কমিশন আসলে একাই কাজ করে না, তারা কাজ করে U N D P, Amnesty, minority rights group এবং নানান ধরনের পশ্চিমা এনজিওদের সাথে। বাংলাদেশের ভিতরে এখন বহু এনজিও কাজ করছে, যাদের লক্ষ্য এই আদিবাসী গোষ্ঠীগুলোকে আলাদা রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া। ইতিমধ্যে কিছু শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীতেও সেই এজেন্ডা ঢুকতে শুরু করেছে। এইভাবে যদি জাতিসংঘের আদিবাসী নীতি বাংলাদেশের ভেতরে কার্যকর করা হয়, তাহলে ভবিষ্যতে যা ঘটতে পারে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হবে। আন্তর্জাতিক এনজিও দ্বারা পরিচালিত করা হবে পার্বত্য চট্টগ্রামের প্রশাসনিক কার্যক্রম। সেনাবাহিনী সরিয়ে সেখানে আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের জন্য দাবি জানানো হবে। এখানে জাতিসংঘের পতাকা উত্তোলন করা হবে এবং শেষ পর্যন্ত বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তৈরি করা হবে। অর্থাৎ পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা হবে, যার পরিকল্পনা পশ্চিমারা অনেক আগে থেকেই গঠন করেছিল। পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন জুমল্যান্ড করবে, আর এর অধিকাংশ নাগরিক হবে খ্রিস্টান। এজন্য সেখানে খ্রিস্টান মিশনারিরা কাজ করছে। সেখানে হাজার হাজার কোটি টাকা তারা খরচ করে উপজাতিদেরকে খ্রিস্টান বানানোর কার্যক্রমে। এটা বাংলাদেশে নতুন নয়, পৃথিবীতে এই মডেলটা আসলে নতুন নয়। যেমন ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পূর্ব তিমুর গঠন করা হয়েছে, সুদান থেকে আলাদা করে দক্ষিণ সুদান গঠন করা হয়েছে, ঠিক তেমনি কসোভো, রুয়ান্ডা সহ আরও বিভিন্ন দেশে এই জিনিসটা, এই থিওরিটা অ্যাপ্লাই করা হয়েছে। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। আমাদের সমাজ, সংস্কৃতি এবং রাষ্ট্র কাঠামো একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু কিছু বিদেশি শক্তি, তাদের মদতপুষ্ট এনজিওগুলো আদিবাসী অধিকারের নামে বাংলাদেশে অভ্যন্তরীণভাবে স্থিতিশীলতা নষ্ট করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং তারা তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায়। আমাদের উচিত মানবাধিকার রক্ষার নামে এই বিশেষ এজেন্ডাগুলোকে ভালোভাবে বুঝে তাতে রাষ্ট্রীয়ভাবে জবাব দেওয়া, বাংলাদেশের জনগণকেও সোচ্চার হওয়া। যারা গাজায় মানবাধিকার রক্ষা করতে পারে না, যারা আফ্রিকায় মানবাধিকার রক্ষা করতে পারে না, যারা বিভিন্ন মুসলিম দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করে রেখেছে, তাদেরকে বাংলাদেশে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সচেতন হতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে এ বিষয়ে সচেতন হতে হবে। প্রয়োজনে প্রত্যেকটা এনজিওর কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। শুধু জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিস কেন, বাংলাদেশে প্রত্যেকটা এনজিও নজরদারির মধ্যে রাখতে হবে। প্রয়োজনে এগুলোকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোনো চক্রান্ত বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না।